দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। বাংলাদেশের বিভিন্ন খাতে বিনিয়োগে আগ্রহী পাকিস্তান, শিগগিরই চালু হবে বাংলাদেশ পাকিস্তান সরাসরি ফ্লাইট। ঘুরে দাঁড়িয়েছে দেশের চিংড়ি রপ্তানি খাত, অর্থ বছরের প্রথম ৬ মাসে আয় ছাড়িয়েছে ৪০০ কোটি টাকা। রকমারী পাট পণ্যের পসরায় সেজেছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, পণ্যের বৈচিত্র্য আকৃষ্ট করছে ক্রেতাদের। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বাংলাদেশের কৃষি, শিক্ষা, পর্যটন, টেক্সটাইল ও সিরামিক খাতে বিনিয়োগ করতে আগ্রহী পাকিস্তান। সোমবার এফবিসিসিআইয়ের সাথে বৈঠকে সফররত পাকিস্তানের ব্যবসায়ী প্রতিনিধিরা এ আগ্রহের কথা জানান। বৈঠকে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে বাণিজ্য সম্পর্ক এগিয়ে আনার আশা প্রকাশ করে বাংলাদেশ ও পাকিস্তান। সে লক্ষ্যকে সামনে রেখে শিগগিরই দুদেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালুর কথাও জানানো হয় বৈঠকে।
গত দেড় দশকে খুব একটা এগোয়নি বাংলাদেশ পাকিস্তান বাণিজ্যিক সম্পর্ক। রাজনৈতিক পট পরিবর্তনের পর সে সম্পর্ক বাড়াতে আগ্রহী দুদেশ, যার লক্ষ্যে বাংলাদেশের অংশীজনদের সাথে পাকিস্তানের ব্যবসায়ী নেতাদের এ বৈঠক।
Vice President of Federation Community of Bangladesh and Pakistan, majestic hurdles while
অনুষ্ঠানে পাকিস্তানের শীর্ষ ব্যবসায়ী প্রতিনিধিরা বলেন, বাণিজ্যিক সম্পর্কে প্রতিযোগী নয়, সহযোগী হবে দুদেশ। ভৌগোলিক দূরত্ব কমিয়ে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ভিত্তিতে বাংলাদেশে ব্যবসা বাণিজ্য বাড়াতে চায় পাকিস্তান।
enhancing investment flows and creating stronger mutual connectivity.
দেশটির ব্যবসায়ীদের অগ্রাধিকার কৃষিজাত পণ্য উৎপাদন ও বিপণন, শিক্ষা, পর্যটন, টেক্সটাইল ও সিরামিক খাতে।
Both countries can unlock significant
চলতি বছর বাংলাদেশ পাকিস্তানের মধ্যে সরাসরি বিমান চলাচল শুরু হবে বলে জানান high commissioner.
bilateral trade relation between Pakistan and Bangladesh. I would like to reiterate that the Pakistan business community has great admiration of people of Bangladesh for their focused hard work, integrity and fidelity.
Hopefully, before the mid of 2025, we will see direct flights. And I personally, I don't care who starts first. Whoever starts first is fine. My purpose and my sense is that there has to be a connectivity. Whether it's the Bangladeshi airline that starts, whether it's the Pakistani airline, it doesn't matter. We have to connect the people. And that is deal
Bangladesh বিনিয়োগ আকর্ষণের অন্যতম সম্ভাবনার গন্তব্য বলে মন্তব্য করেন ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই। এদেশে বিনিয়োগ ও ব্যবসা বাণিজ্য বাড়াতে পাকিস্তান ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানায় সংগঠনটি।
Pakistan and Bangladesh should collaborate to explore new avenues for trade and investment, leveraging our shared platforms within the OIC, SAARC and D8 platforms. We can effectively network and connect businesses. The BCCI and FPCCI can take collaborative initiatives such as workshops, seminars and simultaneous.
এফবিসিসিআইয়ের আমন্ত্রণে Dhaka সফর করছে পাকিস্তানি ব্যবসায়ীদের ২৪ সদস্যর প্রতিনিধি দলটি।
Ekramul Islam Khan, business report, Maasranga television.
ঘুরে দাঁড়িয়েছে দেশের দক্ষিণাঞ্চলের চিংড়ি রপ্তানি খাত। অর্থ বছরের প্রথম ৬ মাসে চিংড়ি ও সাদা মাছের রপ্তানি আর আয় দুটোই বেড়েছে আগের বছরের একই সময়ের চেয়ে। যদিও অর্থ বছরের শুরুতে দেশে ছাত্র আন্দোলন চলাকালে ইন্টারনেট বন্ধ থাকায় ব্যাহত হয়েছে শিপমেন্ট, বাতিল হয়েছে অনেক ক্রয়াদেশ। তবে সেই সংকট কেটে যাওয়ায় আবারও ইতিবাচক ধারায় ফিরেছে খাতটি। SM মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
নেতিবাচক ধারা থেকে চলতি অর্থবছরে বের হয়ে আসতে শুরু করেছে চিংড়ি রপ্তানি খাত। দেশের দক্ষিণাঞ্চল থেকে কেবল চিংড়ি নয়, বেড়েছে সাদা মাছ রপ্তানিও। মৎস্য অধিদপ্তরের তথ্য বলছে, 2024-25 অর্থবছরের প্রথম 6 মাসে দক্ষিণাঞ্চল থেকে চিংড়ি রপ্তানি হয়েছে 11,318 টন, যা 2022-23 অর্থবছরের একই সময়ের তুলনায় 2,100 টন বেশি। টাকার অঙ্কে এই রপ্তানির পরিমাণ প্রায় 400 কোটি টাকা।
যে গত অর্থবছরের প্রথম 6 মাসে আমাদের টোটাল মৎস্যপণ্যের খুলনা অঞ্চলের রপ্তানি ছিল প্রায় 13,500 মেট্রিক টনের মতো, যেটা বর্তমান অর্থবছরের প্রথম 6 মাস শেষে আমরা দেখছি 18,100 মেট্রিক টনের মতো, প্রায় 4,500 মেট্রিক টন বেশি। আমরা দেখছি যে গত অর্থবছরের 6 মাসের তুলনায় বর্তমান অর্থবছরের 6 মাসে প্রায় 2,100 মেট্রিক টন চিংড়ি বেশি রপ্তানি হয়েছে। তো এই পজিটিভ ট্রেন্ডটা চিংড়ি রপ্তানির ফলে আমার চিংড়ি রপ্তানির আয়ও যেমন 400 কোটি টাকা প্লাস বেড়েছে, তেমনি টোটাল রপ্তানিতেও এর একটা ভালো প্রভাব পড়েছে।
বিশ্বের যুদ্ধ পরিস্থিতি ও পণ্য পরিবহনের খরচ বেড়ে যাওয়া গেল অর্থবছরে মৎস্য রপ্তানি কমার অন্যতম কারণ বলছে মৎস্য বিভাগ। তবে ইউরোপের অর্থনীতি ঘুরে দাঁড়াতে শুরু করায় চলতি অর্থবছরে বেড়েছে চিংড়ি রপ্তানির আদেশ।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং মধ্যপ্রাচ্যের এই অশান্তিটার কারণেই আসলে বাজারটা অনেকটা নিম্নমুখী ছিল। তো এই দুটো ধারা আস্তে আস্তে তো কাটিয়ে উঠছে, ইউরোপেও আর্থিক মন্দা কিছুটা কাটিয়ে উঠতেছে, সাথে মধ্যপ্রাচ্যের ওই যে জাহাজীকরণের যে বিষয়টা সমস্যা ছিল সেটাও মোটামুটি কাটিয়ে উঠছে। এই কারণে আবার কিন্তু বাজার বাইরের চাহিদাও বেড়েছে, আমাদের পণ্যের রপ্তানিও বেড়েছে।
তবে আগের বছরের চেয়ে রপ্তানি কিছুটা বাড়লেও তা কতটা টেকসই হবে তা নিয়ে সংশয় আছে রপ্তানিকারকদের। তারা বলছেন, সনাতন পদ্ধতিতে চাষাবাদের কারণে সময় মতো চাহিদা অনুযায়ী মাছ না পাওয়া গেলে স্থিতিশীল হবে না চিংড়ি রপ্তানির ধারা।
পৃথিবীর সব দেশে জোনিং সিস্টেম আছে, জোন হিসেবে এক একটা এলাকা নিয়ে চাষ পদ্ধতি, তার রক্ষণাবেক্ষণ, তার উন্নয়ন করা হয় সরকারিভাবে। আমাদের দেশে ওই সিস্টেম নয়, আমাদের বিচ্ছিন্ন, যে যার মতো চাষ করতেছে, কোনো সিস্টেম নাই, কোনো আধুনিকতার ছোঁয়া নাই। ওই সনাতন পদ্ধতি এখনও 99.9% সনাতন পদ্ধতিতে চাষাবাদ। এই বিষয়গুলোই আমাদের সমস্যা তৈরি করতেছে।
হিসেব বলছে 2023-24 অর্থবছরে খুলনা অঞ্চল থেকে 1744 কোটি টাকার চিংড়ি রপ্তানি হয়েছিল, যা 2022-23 অর্থ বছরের চেয়ে 664 কোটি টাকা কম।
Mostafa Jamal, business report, Maasranga television.
রকমারি পাটপণ্যের পসরা সেজেছে এবারের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্ষুদ্র আর মাঝারি উদ্যোক্তারা এসব পণ্য প্রদর্শন করছেন। ব্যতিক্রমী এসব পণ্যের চাহিদা দিন দিন বাড়ছে বলে মনে করেন উদ্যোক্তারা। তারা বলছেন, সামনের দিনে যা রপ্তানি বাড়াতে বড় ভূমিকা পালন করবে। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
মোহাম্মদ হোসাইন পাটের তৈরি শতরঞ্জি, পাটি ব্যাগ সহ ঘর সাজানো শতাধিক পণ্য প্রদর্শন করেছেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। সাভারের বাসিন্দা হোসাইন যেসব পণ্য বিক্রি করছেন তার শুরু ৩ যুগ আগে তার বাবার হাত ধরে, যা আরও এগিয়ে নিতে কাজ করছেন এই উদ্যোক্তা।
এবার আলহামদুলিল্লাহ আমাদের জুটের প্রোডাক্টগুলো আরও উন্নত আসছে, আমাদের সেলও আগের থেকে বাড়ছে। আশা করি যদি সরকারি আরও কিছু সাহায্য পাই আমরা, ইনশাল্লাহ আমরা আরও অনেক দূর আগায় যেতে পারবো। বিশ্বের দরবারে আমাদের পাট পণ্যটা নতুনভাবে আমরা রিপ্রেজেন্ট করতে পারবো।
তার মতো আরও অর্ধ শতাধিক উদ্যোক্তা অংশ নিয়েছে এবারের আয়োজনে, যারা পাটের তৈরি ব্যাগ, জুতা, টেবিল ল্যাম্প সহ নানা পণ্য নিয়ে হাজির হয়েছেন এবারের মেলায়। উদ্যোক্তারা জানান, এসব পণ্য তৈরির কাঁচামাল পাটের দর বেড়েছে গেল বছরের তুলনায়, ফলে বিক্রি ভালো হলেও লাভের পরিমাণ কমেছে। এরপরেও দেশের গণ্ডি পেরিয়ে বিশ্ববাজারে এসব পণ্য রপ্তানি বাড়বে বলে আশা উদ্যোক্তাদের।
আলহামদুলিল্লাহ, বিগত বছরের তুলনায় এবছর সাড়া খুব ভালো পাচ্ছি।
বেচা কিনা আরো সামনে মনে হয় ভালো হবে আশা করতেছি।
কিন্তু পাটের তুলনায় দাম এবছর বেশি আর কি। গত বছর যেহেতু যে ব্যাগগুলো যে দাম ছিল, এবছর ওই তুলনায় 70% দাম বেশি বেড়ে গেছে।
এমনি রিজনেবল প্রাইসের থেকে একটু বেশি, কিন্তু ঠিক আছে।
মানে বাজেটটা এখন আমাদের মধ্যবিত্তদের জন্য একটু বেশি।
অনেক দেশ বিদেশে গিয়েছি তো ওদের হ্যান্ডিক্রাফটগুলো দেখেছি, তো আমাদের দেশেরটাও ভালো। যেমন এই এখানে একটা সাদা ব্যাগ দেখছি, এটা খুবই প্রেজেন্টেবল, আমার কাছে ভালো লেগেছে।
এসব উদ্যোক্তাদের তৈরি পণ্যের পাশাপাশি মেলায় স্থান পেয়েছে কারাবন্দীদের তৈরি দেশীয় পণ্য। দেশের ক্ষুদ্র ও মাঝারি শিল্পকে বিশ্ববাজারে তুলে ধরতে তাদের তৈরি এসব পণ্য প্রদর্শন করা হয়েছে মেলায়, যেখানে স্থান পেয়েছে ৪০টি কারাগারের কাঠবাঁশ বেতের ৩ শতাধিক পণ্য, যার মুনাফার অর্ধেক অর্থ যাবে সরকারের রাজস্ব খাতে।
বন্দীদের সংশোধন এবং পুনর্বাসন, এখান থেকে যেটা মানে লভ্যাংশ হয় তার 50% বন্দির অ্যাকাউন্টে জমা হয়। সেখানে পিসি কার্ড আছে, পিসি কার্ডের মাধ্যমে ওদের অ্যাকাউন্টে জমা হয়। এই টাকাটা ওরা নিজেরাও খরচ করতে পারে, ইভেন কি তারা বাড়িতেও পাঠাইতে পারে।
তথ্য বলছে, দেশে দিন দিন বাড়ছে পাট ও পাটজাত পণ্যের বাজার, যদিও রপ্তানিতে এর খুব একটা ভালো খবর নেই। হিসাব বলছে, চলতি ২০২৪-২৫ অর্থ বছরের প্রথম ৬ মাসে পাটজাত পণ্য রপ্তানি করে আয় এসেছে ৪১ কোটি ৭০ লাখ ডলার, যা আগের অর্থ বছরের একই সময়ের চেয়ে ৮ ভাগ কম। Ranjibul Mizan, business report, Maasranga television.
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
নাব্য সংকট ও ডুবোচরের কারণে ব্যাহত হচ্ছে ইলিশা মজু চৌধুরী এবং ভেদুরিয়া লাহারহাট নৌরুটে ফেরি ও লঞ্চ চলাচল। এতে প্রতিদিন ঘাটগুলোতে দীর্ঘ যানজট তৈরি হচ্ছে। চলাচলে চরম ভোগান্তিতে পড়ছেন সাধারণ যাত্রী ও পণ্যবাহী যানবাহন চালকরা। ভোলা প্রতিনিধি হামিদুর রহমান হাসিবের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
প্রতি বছরের মতো এবারও শুষ্ক মৌসুম শুরু হওয়ার সাথে সাথে ভোলার মেঘনা ও তেঁতুলিয়া নদীতে জেগে উঠেছে ডুবোচর। এতে ইলিশা মজু চৌধুরী এবং ভেদুরিয়া লাহারহাট নৌরুটে চলাচলে চরম বিপাকে পড়ছে ফেরি ও লঞ্চগুলো। ঘাটে পৌঁছতে কখনোই আটকে যাচ্ছে ডুবোচরে, কখনো বা অন্য কোনো চ্যানেল ব্যবহার করতে পাড়ি দিতে হচ্ছে দীর্ঘ পথ। এতে সময় ও জ্বালানি খরচ বেড়ে গেছে।
আগের রুটের আমাদের দূরত্ব ছিল প্রায় 22 কিলোমিটার, আর বর্তমান যে রুটটা আমরা আসা যাওয়া করতেছি এই রুটের দূরত্ব প্রায় 35 কিলোমিটার। আর লাস্টবারে আমরা কারাকারি চ্যানেল ঢুকতে পারি, ওখানে নোঙর করে থাকতে হয়, যার জন্য আমাদের ফিরে অনেক সময় লাগে, যাত্রীর কষ্ট হয় এবং আমাদের ঘাটে প্রচুর সময় লাগে।
ডুবোচরের জন্য আমাদের এই তো এই জোয়ারে জোয়ারে চলি আমরা, কিন্তু এখন আরেকটা বাড়তি সমস্যা যোগ হয়েছে কুয়াশা। জোয়ারের সময় তো আমরা গেলাম, কুয়াশার কারণে আবার নোঙ্গর করা লাগলো। দেখা যাচ্ছে চরের উপর আমি কুয়াশায় ঠেকে রয়েছি, চরের উপর জোয়ার শেষ হয়ে গেলে পাস হইতে পারলাম না। 10-12 ঘন্টা আমার বসে দেখতে হয় নাব্যতা সংকটের কারণে।
এখন দ্রুত ড্রেজিং ব্যবস্থাটা চালু রাখলে ড্রেজিং তাড়াতাড়ি হয়ে গেলে আমাদের জাহাজগুলো সুন্দরভাবে চলাচল করতে পারে।
এদিকে ডুবোচরের কারণে ফেরি চলাচলে বিড়ম্বনায় ঘাটের দুপারে তৈরি হচ্ছে তীব্র যানজট। চরম ভোগান্তি পোহাচ্ছেন যানবাহন চালক ও যাত্রীরা।
মতিরহাট খালে ঢোকার আগে ফেরি বাজিয়া থাকে, জোয়ার ভাড়ায় মিলিয়া ফেরি চালায়।
সকালে আসছি, এখন ফেরি এখনো পাই নাই। ফেরি আসছে আসছে বলে আসছে, আবার চলে গেছে।
আমরা সকালে যাই যে মানুষ যেমন 4 ঘন্টা 5 ঘন্টা আগে এই মানুষ যাইতেছি 4-5 ঘন্টা 10 ঘন্টা পরে।
যে কোনো টাইমে আই সেই টাইমে শহর হয়তো ফেরি লেগে গাড়ি যেতে পারে না, গাড়ি লেগে ফেরি যেতে পারে না, মানে একটা না একটা সমস্যা হয়।
বিষয়টি বিআইডব্লিউটিএ এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তারা।
ধীরগতিতে বলতে কি, এখানে সেকশনের কাজ অনেক অনেক সেকশন আছে, সেখানে আমাদের ওয়ার্ল্ড ব্যাংকের অনেক বিধিনিষেধ আছে, আমাদের ডাইক ম্যানেজমেন্ট করতে হয়, আমাদের পাইপলাইন অ্যাটাচমেন্টের ব্যাপার স্যাপার আছে, সেগুলো করতে গেলে তো আমার সময় একটু যাবেই, সেই সময়টা আমার দিতেই হবে। আমি তো বললেই যে আমি 24 ঘন্টা চালাতে দিতে পারবো এরকম না, আমার ওইটুকু সময় দিয়েই আমার কাজটা করতে হবে।
আমাদের টার্নিংটা আমাদের কনসালটেন্ট সহ আলাপ করতেছি, আমরা কি এটা সোজা করা যায় কিনা। এটা যদি কেটে না থাকে তাহলে তো ওটা কাটিয়ে লাভ নাই, ড্রেজিং করে তো লাভ নাই অংশ। ওটা আমাদের কনসালটেন্ট আন্ডার অবজারভেশনে আছে, স্টাডি করতেছে যে ওটা থাকবে কিনা, আর ভিতরে আমরা করতেছি, আমাদের ড্রেজিং অব্যাহত আছে।
ভোলার ইলিশা ও লক্ষ্মীপুরের মজু চৌধুরী রুটে ৫টি এবং ভোলার ভেদুরিয়া ও বরিশালের লাহারহাট রুটে ৬টি ফেরিতে প্রতিদিন ছোট বড় ৩ শতাধিক যানবাহন চলাচল করে। চলাচল করে অন্তত ৩০টি লঞ্চও।
Nadia Afrin, business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 4 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,১৫১-তে। বেচাকেনা হয়েছে ৩৯৭ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৯১টির, কমেছে ২৪৭টির আর অপরিবর্তিত আছে ৬২টির দর। বিএডিসির প্রণোদনার বীজ না পাওয়ায় এবার সূর্যমুখী চাষ করতে পারেননি মানিকগঞ্জের চাষিরা। বীজ দেওয়া হবে এমন আশায় অনেক কৃষক জমি অনাবাদি ফেলে রেখেছেন, এতে ক্ষতির মুখে পড়েছেন তারা। বীজ না পাওয়ায় বিএডিসিকে দুষছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। প্রতিনিধি গাজী ওয়াজিদ আলমের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
মানিকগঞ্জ সদরে বিস্তীর্ণ মাঠ জুড়ে দোল খাচ্ছে বিভিন্ন ফসল। তারই আশপাশে কিছু জমি খালি পড়ে আছে। এসব জমিতে সূর্যমুখী তেলবীজ আবাদের কথা ছিল। প্রতি বছরের মতো এবারও চাষিরা আশায় ছিলেন পাবেন সরকারি বীজ, কিন্তু মৌসুম চলে গেলেও মেলেনি সেই বীজ, ফলে পতিতই রয়ে গেছে জমি।
আমি যোগাযোগ করছি, কিন্তু ওনারা কোনো আমার এই জমিগুলো এখন পতিত রয়ে গেছে, আমাকে বীজও দেয় নাই, সারও দেয় নাই।
যদি আমরা মৌসুম মতো এই বীজটা আমরা সংরক্ষণ করতে পারতাম তো এখন এই গাছটাতে প্রায় ফুল আসতো।
কেউ কেউ সূর্যমুখীর বীজ না পেয়ে বুনেছেন অন্য ফসল।
দিতে পারলো না, কইলো কি এখনো আসে নাই, আসে নাই, আসলে পরেই দিমু, এরকম করতে করতে আমার ক্ষেত চাষ করে খেয়ে দিলাম। এখন ক্ষেত চাষ করার পরে আর আসে না দেখে সেই বিভিন্ন 18-19 পদের ফসল আমি এই পলসের মধ্যে বুনছি।
আমি বিরাট একটা ক্ষতিগ্রস্ত। দেখেন পাশে যে ফুল আসছে, ওই শস্যগুলি ওরা করছে, হ্যাঁ লাভবান। আমি নামিতে পড়ে গেছি গা, ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম গা।
বীজ বিতরণ করতে না পারায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর দুষছে বিএডিসিকে।
বীজ সরবরাহকারী প্রতিষ্ঠান হিসাবে বিএডিসিকে অনুরোধ করি যে আমাদের সঠিক সময়ে যেন তারা আমাদেরকে বীজটা সরবরাহ করে। আমরা কয়েকবার তার সাথে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু উনি আমাদেরকে এ বিষয়ে মৌখিকভাবে কিছু জানাননি এবং লিখিতভাবে কিছু জানাননি।
আর বিএডিসি বলছে, আমদানি জটিলতায় এবার যে বীজ বিতরণ সম্ভব হবে না, এমনটা আগেই মৌখিকভাবে জানানো হয়েছিল।
মৌখিকভাবে জানানো হয়েছে, পাওয়ার সম্ভাবনা খুবই কম। প্রণোদনার সকল বীজই সরবরাহ করা হয়েছে। সবজি বীজ, বিএডিসি হাইব্রিড বীজ স্টক ছিল না, এটাও সরবরাহ সম্ভব নয়, মৌখিকভাবে টেলিফোনিকভাবে জানানো হয়েছে।
মানিকগঞ্জ সদর, সিঙ্গাইর সহ পুরো জেলায় গত মৌসুমে ৩৬ হেক্টর জমিতে সূর্যমুখীর আবাদ হয়েছিল। প্রতি হেক্টরে উৎপাদন হয় ১.৭৫ টন তেল বীজ। Business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।